প্রিয় poppo live user, আপনারা যারা poppo live use করেন, poppo live কিভাবে কিভাবে আপনারা বেশি বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন, বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে আমি সেটা বলবো। তো poppo live কয়েকটা উপায় অবশ্যই আছে, যে উপায়গুলো ইউজ করে আপনি চাইলে কিন্তু বেশি বেশি কয়েন আর্ন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। দেখেন, প্রথম যে উপায়টি বলবো সেটা হচ্ছে ইনভাইট করে। তো এখান থেকে ইনভাইট করে কিন্তু আপনি একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। দেখেন এখানে ইনভাইট যে অপশনটা রয়েছে, ইনভাইট আছে। ইনভাইটে গেলে আমরা দেখতে পারবো যে একটা ইনভাইট থেকে আমরা বাইশ ডলার, সাড়ে বাইশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারি শুধু একটা ইনভাইট থেকে। এমনও আছে যে আমি একটা ইনভাইট থেকে পনেরোশো টাকা ইনকাম করেছি, ঠিক আছে, একটা ইনভাইট থেকে। তো একটা ইনভাইট থেকে আপনারা এটা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, সব ইনভাইট থেকে যে এরকম পাবেন এমন কিন্তু না, ঠিক আছে, সব ইনভাইট থেকে এমন পাবেন না। তো একটা ইনভাইট থেকে কিভাবে ইনকাম করবেন, দেখেন একটা ইনভাইট যখন আপনি করবেন তখন ওই ইনভাইট করা লোকটি যখন তার ফেস ভেরিফিকেশনটা করবে তখন আপনি তখন আপনি এক হাজার পয়েন্ট পাবেন। আবার যখন সে ফেসবুককে যুক্ত করবে তার এই আইডিটার সাথে, তখন আপনি আবারও এক হাজার পয়েন্ট পাবেন। তারপর সে যখন এক ঘন্টা লাইভ করবে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। আবারও যখন এক ঘন্টা লাইভ করবে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। আবারও যখন পাঁচ ঘন্টা লাইভ করবে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। আবারও যখন সাত আট ঘন্টা লাইভ করবে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। আর যখন বারো ঘন্টা লাইভ করবে আপনি আবারও তিন হাজার পয়েন্ট পাবেন। এরপরে সে অনেক বেশি বেশি গিফট পাইলে আপনি আরও বেশি বেশি পয়েন্ট পাবেন। দশ হাজার, দেখেন কত পয়েন্ট, দুই হাজার, দুই হাজার, দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার পয়েন্ট। এই সব পয়েন্টগুলো পাবেন সে যদি এই টাস্কগুলো পূরণ করতে পারে, ঠিক আছে। তো ইনভাইট করে কিন্তু আপনি একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। প্রথম বিষয়টা গেল। এবার দ্বিতীয় বিষয়টা হচ্ছে গেম খেলে ইনকাম। দেখেন এখানে ফান আইল্যান্ড নামে একটা অপশন আছে। এই ফান আইল্যান্ডে গেলে আপনি এখানে কিছু গেমের অপশন পাবেন। poppo live কিন্তু গেম খেলা যায়, ঠিক আছে। এখন এই গেমগুলো খেলে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। মনে করেন আপনি এক লাখ পয়েন্ট কিনলেন, এক লাখ পয়েন্ট কিনলে আপনি একটা গেম খেললেন, গেম খেলে আপনি দশ লাখ বানাইলেন, তাহলে দশ লাখ কয়েন আপনি প্রায় দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন মাত্র এক লাখ ইনভেস্ট করে। তো এভাবে কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। তো মূল যে ইনকামটা সেটাগুলো আমরা ইনভাইট করে ভালো একটা ইনকাম করতে পারি, আবার গেম খেলে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারি। এই দুটো মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারি। এছাড়া আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এজেন্সি নিয়ে। দেখেন এই যে এজেন্ট লেখা আছে, এটা একটা এজেন্সি আইডি। তো আপনি যদি এজেন্সি নেন, এজেন্সি নিয়ে আপনার এজেন্সিতে যদি বেশি বেশি লোক ঢুকাতে পারেন তাহলে কি হয়, তাহলে আপনি আপনার এজেন্সিরা যে ইনকামটা করবে তা আপনি একটা পার্সেন্টেজ পাবেন। এই পার্সেন্টেজ মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এই তিনটা সিস্টেম আছে, যে তিনটা সিস্টেমে কিন্তু আপনি ভালো পরিমাণ টাকা poppo live থেকে ইনকাম করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটা লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।